নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা 2025 প্রায় শেষ করতে চলেছি। 2026-এর আগমন আমাদের একদম সামনে। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে শীতের মরশুম। আর এই শীতকালে গাঁদা ফুলের একটা গাছ বাড়িতে লাগানোর ইচ্ছা কার না করে বলুন তো? প্রায় প্রত্যেক বাড়িতেই ছোট ছোট সাইজ অথবা বড় বড় সাইজের গাঁদা ফুল প্রচুর দেখা যাচ্ছে। আর শীতকালে গাঁদা সারা বছর অল্প বিস্তার পাওয়া যায় ঠিকই, কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়। আর আমরা অনেকেই এই সুন্দর রঙের ফুলের গাছটা আমাদের বাগানে দেখতে খুব খুব ভালোবাসি। তো আমাদের তো পুজোর কাজে লাগে, বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে যেমন, তেমনি এই গাঁদা ফুল এবং গাঁদা গাছের পাতা ঔষধি গুণ সমৃদ্ধ। আজকে আপনাদের এই গাঁদা ফুল এবং গাঁদা গাছের পাতার যে ঔষধি গুণ সেগুলো আপনাদের জানাবো। আর এই গাঁদা গাছের পাতা বলুন, ফুল বলুন, এটা অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত, অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সমৃদ্ধ। আমাদের ত্বকের ক্ষতি নিরাময় করে, ব্রণ বলুন বা আমাদের রক্তপাত বলুন, ফুসকুড়ি বলুন, এইরকম বহু বহু কাজে আমাদের লাগে, কার্যকরী ভূমিকা নেয়। আজকে সে বিষয়ে নিয়ে জানাবো। আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা আজকে আমার এই ভিডিওটা দেখার পর একটা গাছ অবশ্যই লাগাবার জন্য সচেষ্ট হয়ে উঠবেন, এ কথা আমি গ্যারান্টি দিয়ে বলতেই পারি। তো চলুন আজকে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, SHARE করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। প্রথম যেটা বলবো যে গাঁদা ফুল হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত এবং এর মধ্যে আছে ফ্ল্যাভোনয়েড নামক উপাদান, যার ফলে আমাদের ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি এই সমস্যা থেকে এটা দূরে রাখে। পরে জানাবো যে আপনি এটাকে কিভাবে ব্যবহার করবেন আর কতটুকু পরিমাণে ব্যবহার করবেন, সেই মাত্রাটুকুও বলে দেবো। এছাড়াও এটা ক্যান্সারের রোগীর পক্ষেও কিন্তু উপকারী, কারণ ক্যান্সারের যে সেল, সেই সেলগুলোকে বাড়তে দেয় না, সেই বাড়ার ক্ষেত্রে এটা প্রতিরোধ গড়ে তোলে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে এই গাঁদা ফুল।
2 নম্বরে বলবো, শরীরে কোথাও যদি কেটে গেছে বা রক্তপাত হয়েছে, তাহলে এই রক্ত পড়া তৎক্ষণাৎ বন্ধ করার জন্য গাঁদা গাছের পাতার রস ভীষণ উপকারে লাগে। ধরুন আপনি কোথাও খেলাধুলা করছেন বা কোথাও কেটে গেছেন, হাতের সামনে যদি গাঁদা ফুলের গাছ থাকে তো তার পাতাটাকে একটু ধুয়ে নিয়ে হাত দিয়ে চিপেও যদি একটুখানি করে নিয়ে আর ওই জায়গাটা লাগিয়ে দিন, একটু রস বার করে লাগাতে পারলে তো ভালোই হয়, তৎক্ষণাৎ এই রক্ত পড়া বন্ধ হয়ে যাবেই। করেই দেখুন। আগেকার দিনে তো এটা অনেক বেশি পরিমাণে করা হতো, বর্তমান দিনে অনেক সময় করা হয় না। তবে এতে যেহেতু অনেক সময় রাসায়নিক কীটনাশক স্প্রে করা হয় বা ওষুধ স্প্রে করা হয়, সেই জন্য বলবো একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু ব্যবহার করবেন। এটা ব্যথা তো কমিয়ে দেবেই এবং এর সঙ্গে ক্ষতস্থানটাকেও কিন্তু দ্রুত শুকিয়ে ফেলতে সাহায্য করে এই গাঁদা ফুলের পাতার রস। এরপরে বলবো 3 নম্বরে, যাতে পাইলসের সমস্যা আছে তারা গাঁদা ফুলের যে পাপড়ি আছে সেই পাপড়ি অল্প পরিমাণে মাখনের সঙ্গে যদি মিশিয়ে সকালে খালি পেটে খান, তাহলে এই যে পাইলসের যে সমস্যা, যে রক্তপাত হয় বা ব্যথা হয়, সেটা কিন্তু অনেকটা আরাম দেবে। 4 নম্বর বলবো, কান পেকে গেলে যদি গাঁদা ফুলের পাতার রস, এক্ষেত্রে পাতার রস, এটা যদি 2-3 ফোঁটা কানে দেওয়া যায় তাহলে কিন্তু কানে আরাম হবে। কান অনেক সময় পেকে যায়, ব্যথা হয়, তবে সেক্ষেত্রে বলবো ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। ছত্রাকজনিত সমস্যায় গাঁদা ফুলের জুড়ি মেরা ভার। 6 নম্বরে বলবো, যে সমস্ত মহিলাদের পিরিয়ডের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, তারাও কিন্তু এই যে গাঁদা ফুলের যে পাতা আছে বা গাঁদা ফুল, এটাকে যদি ফুটিয়ে চায়ের মতো পান করেন তাহলে কিন্তু উপকার পাবেন। কিছুটা গাঁদা ফুলের পাতা খুলে নিলেন, একটু গরম জলে হালকা ভালো করে ধুয়ে নিয়ে সেই পাতাকে শুকিয়েও রাখতে পারেন। শুকিয়ে রেখে সেই পাতা দিয়ে যেরমভাবে চা বানান ওইভাবে যদি ফুটিয়ে চা বানিয়ে পান করেন তাহলে কিন্তু পিরিয়ডের সমস্যাতেও ভীষণ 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 উপকার পাবেনই। এরপরে বলবো 7 নম্বরে, যাদের চুলে খুশকি আছে তারা কি করবেন? গাঁদা ফুলের পাপড়িকে ভালো করে বেটে নিন, বেটে নিয়ে নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে নিন, ফুটিয়ে নিয়ে সেই তেলটা আপনি চুলের গোড়ায় গোড়ায় ব্যবহার করুন, খুশকির হাত থেকে সমস্যা পাবেন একথা গ্যারান্টি দিয়ে বলতেই পারি। এবার 8 নম্বরে বলবো, অর্শের সমস্যা বা কনস্টিপেশনের ক্ষেত্রেও গাঁদা ফুলের পাতার রস 1 চামচ নিন, তার সঙ্গে একটু মাখন মিশিয়ে খান, তাতে করে যেমন অর্শও সারবে, ঠিক তেমনি করে আপনার কনস্টিপেশনের সমস্যাও দূর হবে। অনেক সময় কনস্টিপেশনের জন্য তো যন্ত্রণা হয়, পেটে যন্ত্রণা হয়, মল ঠিক মতো ত্যাগ হয় না, তো এক্ষেত্রেও কিন্তু গাঁদা ফুলের রস একটু গরম করে নিয়ে তারপর মাখনটা মেশাবেন, নাহলে মাখনটা তো মিশবে না। একটু রসটা গরম করে নিয়ে মিশিয়ে নিন। আর এটা কিন্তু দিনে দুবার ইউজ করতে পারেন, সকালে এবং দুপুরে। এছাড়া 9 নম্বরে বলবো যক্ষা রোগ বা টিবি রোগ। টিবি রোগ সারাতেও কিন্তু গাঁদা ফুল গাছের পাতা ভীষণ উপকারী। গাঁদা ফুল গাছের পাতাকে শুকিয়ে নিন, শুকিয়ে নিয়ে 1 চামচ বা হাফ চামচ নিন, 1 কাপ দুধের সঙ্গে হাফ চামচ গাঁদা ফুলের ওই মেশানো শুকিয়ে রাখা গুঁড়ো করাটা হাফ চামচ মতো ওর সঙ্গে মিলিয়ে নিন। মিলিয়ে নিয়ে দিনে দুবার সেবন করুন। যক্ষা রোগের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো উপকার পাবেনই। করেই দেখুন, অবশ্যই ভালো থাকবেন। গাঁদা ফুলের পাতার রস চুলকানি বলুন, একজিমা বলুন, ফোঁড়া বলুন, এই সমস্ত নিরাময় ভীষণ ভীষণভাবে সাহায্য করে থাকে। গাঁদা ফুলের পাতার রস করে নিন, রস করে একটু গরম করে নিয়ে ঠান্ডা, খুব ঠান্ডা না, একটু হালকা ঠান্ডা গরম অবস্থাতে লাগান। লাগালে কিন্তু এই চুলকানি, একজিমা বা ফোড়ার জন্য কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। এছাড়া যাদের বাগানে গাঁদা ফুলের গাছ থাকে না, তার যে তীব্র গন্ধ আছে, তাতে করে কীটপতঙ্গ বলুন, মশা বলুন, এগুলো কিন্তু অনেক দূরে থাকে। অর্থাৎ আমাদের এই সমস্ত পোকামাকড়ের হাত থেকেও কিন্তু আমাদেরকে ভালো রাখে। এটা গেল 11 নম্বর। এবারে 12 নম্বরে বলবো গাঁদা ফুলের যে নির্যাস পাতাটা, তার নির্যাস কিন্তু চোখের ইনফ্ল্যামেশনকে কমায়। তবে হ্যাঁ, চোখে বা কানে লাগাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ কার কিসে অ্যালার্জি আছে বা কোনটা শ্যুট করবে না করবে সেটা বলা খুব মুশকিল। তো সেটা জেনে নিয়েই করবেন। আর রস যদি ব্যবহার করেন, গরম করে নিয়ে ঠান্ডা, হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে মানে হালকা গরম অবস্থায় লাগাবেন। 13 নম্বর বলবো, আমাদের যে মুখে বা মাড়িতে যে ব্যথা হয়, মুখের ভেতরে ঘা হয়ে যায় বা মাড়িতে ব্যথা হয় না, অনেকে দাঁতের মাড়িতে ব্যথা হয়, তারা এই যে গাঁদা ফুল এটাকে ফুটিয়ে নিয়ে যদি কুলি করেন দিনে দুবার, তাহলে কিন্তু এই মাড়ির ব্যথায় আরাম পাবেন। আর যদি রক্তপাতও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি আরাম পাবেন, কারণ গাঁদা ফুলের পাতা কিন্তু আপনার রক্তপাত কমায়, ব্যথা কমায়, তীব্র যন্ত্রণা কমাতে সাহায্য করে। আর এটা গাঁদা ফুলের কথা বললাম, হ্যাঁ, সেটাও কিন্তু আপনি কুলি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ফুল বা পাতা দুটোই ব্যবহার করতে পারেন। এছাড়া কারুর যদি যন্ত্রণা হচ্ছে, এটা 14 নম্বর বলছি, কোথাও দেহের কোনো স্থানে, তাহলে গাঁদা ফুলকে এবং গাঁদা ফুলের পাতাকে বেটে নিন, বেটে নিয়ে গরম করে নিন, গরম করে নিয়ে সেই ব্যথার স্থানে লাগিয়ে দিন, তাহলে দেখবেন ব্যথাতে কিন্তু অনেক আরাম পাবেন। এর মধ্যে আপনি ব্যথার স্থানে যখন লাগাবেন, নামিয়ে একটু হালকা কর্পূরও মিশিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু আরও বেশি আরাম পাবেন। বা একটু রসুন থেতো করে মিশিয়ে ফুটিয়ে নিতে পারেন, তাতেও আরাম পাবেন। তো করেই দেখুন গাঁদা ফুলের বা গাঁদা পাতার এই যে অজানা সমস্ত কিছু তথ্য আপনারা আজকে জানলে। দেখুন প্রকৃতিতে যা কিছু আছে না, সবারই এক একটা গুণ আছে। সেই গুণগুলোকে যদি আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই সকলে সুস্থ থাকব। আর যে কোনো জিনিস যদি পুজোর কাজে লাগানো হয়, জানবেন তার কিন্তু গুণ বৈজ্ঞানিক ভিত্তি অনুযায়ী কিন্তু আছেই আছে। তবে হ্যাঁ, কারা লাগাবেন না বা কারা এটা ব্যবহার করবেন না, তাদের ক্ষেত্রে বলবো সতর্কতা কী কী। এক হচ্ছে অতিরিক্ত খাবেন না, অতিরিক্ত খেলে কিন্তু আপনাদের অসুবিধা হবে। যেটুকু মাত্রা, হাফ চামচ এক চামচ যেটুকু বলা হয়েছে ওইটুকুই নেবে। যারা ডায়াবেটিস সমস্যায় ভুগছেন তারা কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী তবেই ব্যবহার করবেন। এছাড়া গর্ভাবস্থায় বা শিশুদের ক্ষেত্রেও বলবো, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর স্কিনে যাদের অ্যালার্জি আছে বা অনেক সময় শ্যুট করে না অনেকের অনেক কিছু, তারা কিন্তু অবশ্যই এই ব্যবহার থেকে এড়িয়ে যাবেন। বাকি সবাই ব্যবহার করে দেখতে পারেন। আমি নিজেও করেছি। আমার রিসেন্ট একটা জায়গায় ফুসকুড়ি হয়েছিল মশা কামড়ে, হয় না মশা কামড়ালে একটা ফুসকুড়ি মতো হয়ে যায়, এই নিজের অজান্তে চুলকোচ্ছিল, চুলকে ফেলেছি, একটু রক্ত বেরিয়ে গিয়েছিল। তা যেখানে গাঁদা ফুলের গাছ ছিল, যেখানে ছিলাম, তো ওখান থেকে গাঁদা পাতা একটুখানি নিয়ে একটুখানি ধুয়ে নিয়ে আর ওখানটা লাগিয়ে দিলাম, হ্যাঁ আরাম পেলাম এবং রক্তটা বন্ধ হয়ে গিয়েছিল এবং পরবর্তী সময় ব্যথাটাও কিন্তু অনেক কমে গেছে। এবার বাড়ি এসে, আমার বাড়িতে এসে তো রাত্রিবেলা ফিরেছি, তখন তো আর গাছের পাতা ছিঁড়তে পারবো না, তো রাত্রিবেলা বাড়িতে ফিরে এসে অ্যালোভেরা ইউজ করেছিলাম। অ্যালোভেরাও ভীষণ ভালো স্কিনের জন্য। আমি অ্যালোভেরা নিয়েও আপনাদের কাছে ভিডিও দিয়েছি।
তারপর অ্যালোভেরা লাগিয়েছিলাম, ব্যাস একদম কিওর, পরের দিন একদম কিওর। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভালো লাগে পুনরায় অনুরোধ করি, LIKE করুন, কমেন্ট করুন, SUBSCRIBE করুন। এবং আজকে এই পর্যন্তই। সবাইকে আমার পক্ষ থেকে ওম শান্তি।